আমার তালা বাবার দরবারেতে আয় কে যাবে আয় রে আয়, আমার তালা বাবার দরবারেতে আয় কে যাবে আয় রে আয়। ভক্ত লইয়া খেলা করে আমার তালা আরে ভক্ত লইয়া খেলা করে আমার তালা বাবাই, আমার তালা বাবার দরবারেতে আয় কে যাবে আয় রে আয়, আমার তালা বাবার দরবারেতে আয় কে যাবে আয় রে আয়।
বাবা,
এই বাবা,
বাবা,
তালার মাঝে কি গুণ আছে, কি আজব খেলা দেখায়। হায়রে তালার মাঝে কি গুণ আছে, কি আজব খেলা দেখায়।
জুমিং করো, বড়
চাবি দিলে ভাগ্য খুলে ভক্তের সব আশা পুরায়। হায়রে চাবি দিলে ভাগ্য খুলে ভক্তের সব আশা পুরায়। আমার তালাতে আয় কে যাবে
এই রুক, এই রুক,
বন্ধ করে দাও।
রাখ, বাবা ধ্যানে আছে, বাবার ধ্যান ভাঙ্গুক। এই রুক, বাবা ধ্যানে আছে।
আমি আপনার শিষ্য।
তুই এখানে কিসের জন্য এসেছিস?
দয়া করে আমাকে মাফ করবেন, আমার একটা সমস্যা হয়ে গেছে।
তোর গোপন কথা আমাকে খুলে বল।
অফ ক্যামেরা অফ কর।
বল, আমি তোকে কি উপকার করে
1 2 3।
আমি তোর কি উপকার করতে পারি?
অনেক শুনেছি তালা বাবার এখানে আসলে তালা এমনিই খুলে যায়।
রেডি।
1 2। আমার বউ প্রতি রাত্রে আমাকে ধরে পিটায়, দয়া করে আমাকে একটু।
কোনো সমস্যা নাই ইল বাবা, আমি তোর সব সমস্যা দূর করে দিচ্ছি। দেখ, তালা দে।
নেন।
ছুয়া মুয়া বয়াই জাবাড়াং ঘুড়িয়া সারডিশিও। নে, তোর তালা খুলে যাবে।
অফ গেট আমার অফ কর।
ইল বাবা।
অফ কর কেমন।
কি খেলা জমাইছে গো বাবাই, ভক্ত লইয়া প্রেম খেলায়। এগো কি খেলা জমাইছে গো বাবাই, ভক্ত লইয়া প্রেম খেলায়। আশেক যারা পাগল হইয়া তালা বাবার জয় গান গায়। এগো আশেক যারা পাগল হইয়া।
তালা বাবার জয় গান গায়। আমার তালা বাবার দরবারেতে আয় কে যাবি আয় রে আয়, আমার তালা বাবার দরবারেতে আয় কে যাবে আয় রে আয়।
ইল বাবা।
তালা দিয়া দেখায় খেলা রঙ্গিলা তালা বাবাই, তালা দিয়া দেখায় খেলা রঙ্গিলা তালা বাবাই। তালার লীলা তালার খেলা তালা ছাড়া নাই উপায়। তালার লীলা তালার খেলা তালা ছাড়া নাই উপায়। আমার তালা বাবার দরবারেতে আয় কে যাবে আয় রে আয়, আমার তালা বাবার দরবারেতে আয় কে যাবে আয় রে আয়।
এই বেটা মাথা নাড়া।
লইয়া খেলা করে আমার তালা বাবাই, আয় ভক্ত লইয়া খেলা করে আমার তালা বাবাই, আমার তালা বাবার দরবারেতে আয় কে যাবে আয় রে আয়, আমার তালা বাবার দরবারেতে আয় কে যাবে আয় রে আয়।
মাথা নাড়া। নাই, নাই, জামিল।